আজ এসে গেছি, মাছ নেবো। মোটামুটি কী মাছ নেবো এখন পছন্দ করতে পারি না, দেখি পছন্দ করি, পছন্দ করে আপনাদের দেখাবো। মোটামুটি অনেক রকমের মাছ আছে, হ্যাঁ দেখাবো। এটা সাইপনাস মাছ, এই পাঙাশ মাছ, অনেক রকম মাছ আছে, রেট দেওয়া আছে। কি মাছ নেবো দেখা যাক। শেষ পর্যন্ত আমরা এই দুটা নিয়েছি, এই তেলাপিয়া নিয়েছি, তেলাপিয়া দেখা যাক। এ ভা এ চিংড়ি দে দো, এ কম করকে দে দো। हाँ हाँ दो सौ গ্রাম দে দো, ज़্যাদা নেই হ্যাঁ। আমরা মোটামুটি রান্না করতে বেরিয়ে যাচ্ছি। এই যে সরঞ্জাম, এই যে দুজন যাচ্ছে এগিয়ে। হ্যাঁ, এখানে আছে স্টোভ আর গ্যাস, বুঝতে পারছেন। এই কোম্পানির বাইরের পাশে চলে যাচ্ছি আমরা, এটা কোম্পানির এরিয়া। কারণ আমরা যাচ্ছি, এই যে যাচ্ছি গিয়ে রান্না বান্না করবো। এই যে সরঞ্জাম সব কিছু নিয়ে নিয়েছি, এখানে সব কিছু মানে কাটাকুটি সব কিছু করে নিয়েছি আর কি। মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে আমাদের। দেখো চার পিস চার পিস করে দিচ্ছি, কারণ হচ্ছে কড়াইটা আমাদের ছোট, বুঝতে পারছেন, তাই চার পিস চার পিস করে ভাজছি। কতগুলো ভাজা হয় দেখতে থাকুন। পূজারি ঠাকুর আইবা একবার দেখ। আমাদের মাছ ভাজা প্রায় কমপ্লিটের মাথায়। এই দেখো এখানে আরও আছে, চার পিস হচ্ছে, চার পিস চার পিস করে দিতে হচ্ছে, তিনবার দিয়েছি। আর এইটা আছে, আর পিস দুই মতন আছে, পিস দুই মতন আছে, দুটো মাথা আছে, বাস এইটাই মোটামুটি হয়ে গেলে বাস। চিংড়িগুলো খাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে আর একজনের জন্য আছে এই চার পিস। এরপরে মোটামুটি আমাদের এই চলছে, খারাপ না, মোটামুটি ভালোই। বন্ধুরা দেখো কত লোক দেখো রান্না করছে, কত লোক। এই আমাদের কোম্পানিতে বাইপাসে, কোম্পানির মানে এরিয়ার, এটা হচ্ছে পাঁচিল, কোম্পানির পাঁচিল। এই এরিয়ার বাইর পাশে মোটামুটি আমরা মোটামুটি রান্না করছি। এই বাইর পাশে বলতে রম্বল বলে এটাকে, এই রম্বলে আমরা সবাই মোটামুটি রান্নাবান্না করছি। আর এখানে কোম্পানির গাড়িগুলো বন্ধ হয়ে আছে, দেখো এই বাইর পাশে আছে, ভেতরে প্রচুর গাড়ি আছে, এত গাড়ি সে কল্পনা করার বাইরে।
তুলে দেওয়া হয়েছে। একটু নাড় নাড়, হ্যাঁ তবে এইবার নতুন কড়া না একটু ঘষে যাচ্ছে মোটামুটি। বাস।
এইবার আমাদের মোটামুটি আলু টমাটম সব দেওয়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে টুকটুক করে সব কিছু। আমরা কিন্তু খাচ্ছি, বুঝতে পারছেন, খুব সুন্দর খাবার হয়েছে, খেতেও খুব সুমধুর লাগছে। কেমন লাগছে বল?
এই যে বেগুন দিয়ে আর এই যে মাছ দিয়ে।
হুম,
ভালো ভালো, হেভি ফাইন।
হ্যাঁ,
তরকারিটাতে খুব সেই হয়েছে,
কিরে ভালো লাগছে? হ্যাঁ, কিরে প্রদীপ কেমন লাগছে বল?
ভালো হয়েছে, ঘুম পাইছে, খাওয়া হেভি হয়েছে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা, না খেলে তোমরা বুঝতে পারবে না যে আমরা ধরো খাচ্ছি উপভোগ করছি, কিন্তু যারা খাচ্ছে না তারা কিন্তু উপভোগ করতে পারছে না যে কেমন হয়েছে রান্নাটা।
হুম, তাদেরও মজা লেগেছে।
দেখো এক কড়া ছিল পুরো সরে গেছে, মানে এত খাচ্ছি এই চারজন মিলে, বুঝলে। আজকে কিন্তু বেশি লোক হয় না, আমরা চারজনে খাচ্ছি আজকের। খুব সুন্দর, খুব মধুর লাগছে।
হুম,
হুম, আমরা হাতে রান্না করে খাচ্ছি তো খুব সুমধুর লাগছে, খুব ভালো লাগছে।
আগের এইবার পুরো ক্যাম্পের লোক খেয়েছিল, আমরা রেঁধেছিলাম।
<laughs>